বন্ধুরা, এটি এমনই একটি গাছ, এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিরাজ করেন। এই গাছের মূল কাণ্ড ও শাখায় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাস তথা এই গাছের প্রত্যেক শাখা প্রশাখায় 33 কোটি দেবী দেবতাদের বাস। তাই শাস্ত্রে এই গাছকে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। পৃথিবীর সমস্ত বৃক্ষের মধ্যে এটি এমনই একটি বৃক্ষ যে এই বৃক্ষকে শাস্ত্র বলছে, ভগবান স্বয়ং নিজে বলেছেন যে এই গাছ, এই অশ্বস্থ গাছ। বন্ধুরা, ভগবান স্বয়ং নিজে বলেছেন যদি কোনো ব্যক্তি এই গাছ জলাশয় বা পুকুর পাড়ে লাগাতে পারেন তাহলে সেই ব্যক্তি খুব মঙ্গল হয়। বলা হয়েছে যে হাজারো যজ্ঞের ফল তিনি প্রাপ্ত করেন। বন্ধুরা, ভগবান এটাও বলেছেন যে ওই ব্যক্তি যখন কোনো জলাশয়ের ধারে সেই অশ্বস্থ গাছ লাগান এবং সেই গাছ থেকে যে এক একটি পাতা সেই জলাশয়ের মধ্যে পড়ে, তখন এক একটি পাতা পিণ্ডদানের সমান হয়ে থাকে। তাই যদি কোনো ব্যক্তির পিতৃদোষ থাকে তার থেকে সে সহজেই মুক্তি পেয়ে যায়, কারণ ওই এক একটি ঝরে পড়া পাতা এক একটি পিণ্ডের সমান হয়ে থাকে। তাই সেই ব্যক্তি যদি জলাশয়ের ধারে এই গাছ লাগাতে পারেন তাহলে পিতৃদোষ থেকে সে শান্তি পায়, পিতৃদোষ থেকে সে মুক্তি পায়। এতে সেই ব্যক্তি পিতৃদোষ থেকে একেবারেই মুক্তি পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি প্রতিদিন স্নান করে এই গাছকে স্পর্শ করেন এবং এই গাছের পুজো করেন, উনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। আর যে ব্যক্তি এই গাছ রোপণ করেন তিনি মহাযজ্ঞের ফল লাভ করেন। তো বন্ধুরা, ভগবান এটাও বলেছেন যে কলির মানুষ যজ্ঞ করতে অসমর্থ, তাই কোনো ব্যক্তি যদি যজ্ঞের ফল সমান লাভ করতে চায় তাহলে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় এই কথা উল্লেখ করে গেছেন যে তাকে, সেই ব্যক্তিকে অশ্বস্থ গাছ লাগানো উচিত। তো বন্ধুরা, ভগবান এটাও বলেছেন যে যদি কোনো ব্যক্তি এই গাছকে ছেদন করেন, এই গাছ কেটে ফেলেন, তাহলে সেই ব্যক্তি জন্মা জন্মান্তর থেকে নরক ভোগ করে থাকেন। তাই এই গাছে স্বয়ং ভগবানের নিবাস, এই গাছে 33 কোটি দেবী দেবতার বাস। দুনিয়ার সমস্ত গাছের থেকে এই গাছ সর্বশ্রেষ্ঠ গাছ, ভগবান নিজেই বলেছেন। তাই এই গাছের মাহাত্ম্য ও গুরুত্ব হয়তো আপনারা কম বেশি সকলেই জানেন, কিন্তু আপনারা যদি একবার এই গাছের আধ্যাত্মিক তথ্য বা গুরুত্বপূর্ণ তথ্য আপনারা যদি লক্ষ্য করেন, এই গাছের সেই উল্লেখযোগ্য তথ্য আপনারা ভগবান মুখের বাণী সেই গীতায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাই এই গাছের বিশেষ কয়েকটি উপায় ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। যদি কোনো ব্যক্তি এই গাছ রোপণ করে, এই গাছের পুজো করে, তাহলে সেই ব্যক্তির জীবনে কোনো ধরনের সমস্যা থাকতে পারে না। তো বন্ধুরা, আবার এটাও বলেছেন যে কোনো ব্যক্তি যদি শনির সাড়ে সাতিতে ভুগতে থাকেন বা শনির কুদৃষ্টির প্রকোপ যদি কোনো ব্যক্তির উপর থাকে, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে প্রতি শনিবার যদি অশ্বত্থ গাছের গোড়ায় পুজো অর্চনা করা হয়, তাহলে সেই ব্যক্তি শনির সাড়ে সাতি থেকে তাড়াতাড়ি মুক্তি পেয়ে যায়। তাছাড়া বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে এই গাছের প্রতিনিয়ত যে ব্যক্তি পুজো করবেন তার কোনোদিন আর্থিক সমস্যা হবে না, আর্থিক সমস্যা থাকবে না। তাছাড়া এই গাছকে সেবা যত্ন করলে স্বয়ং ভগবানকে সেবা যত্ন করা হয়। ভগবান নিজেই বলেছেন যে এই গাছের সেবা করা মানে ভগবানকে নিজে ভগবান স্বয়ংকে সেবা করা। তাই বন্ধুরা, এই অশ্বত্থ গাছের সেবা, অশ্বত্থ গাছের জলদান এবং অশ্বত্থ গাছের পূজা অর্চনা এবং প্রতি শনিবার এই উপায় যদি করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিছুদিন পরে সেই ব্যক্তি নিজের অনুভব সে নিজেই বুঝতে পারবে। তাই বন্ধুরা, এই গাছের পুজো সেবা করা আমাদের অতি অত্যন্ত দরকার, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই গাছের কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন। তাই এই গাছকে ভগবান স্বরূপ হিসেবে আমাদের প্রত্যেকের পুজো অর্চনা করা দরকার। আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায় আমরা করে থাকি বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সব সমস্যার সমাধান এই একটিমাত্র এই গাছের কিছু উপায় করলে। তাহলে বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের বলা সেই গীতার কথা আজ আমি আপনাদের সামনে ছোট্ট ভিডিও আকারে নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, তার জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।